আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। আমি আস্তে কথা বলছি কারণ বর্তমানে ক্লাস চলছে স্টুডেন্টসদের, আর আমার কাছে আছেন আদনান ভাই। ওনাকে খুব কষ্ট করে ম্যানেজ করে নিয়ে এসেছি এই আইফিক্স ফাস্টের বিষয়ে কিছু তথ্য নেওয়ার জন্য, যেই তথ্যগুলো আমাদের মাথায় সবসময় ঘুরে থাকে, যেমন এখানে ভর্তি কিভাবে হতে হয়, কোথায় লোকেশন এবং কি কি ফ্যাসিলিটিস আছে, সেই সব তথ্য আমরা হালকা করে শর্ট অ্যান্ড সিম্পল করে আদনান স্যার থেকে নিয়ে নিব। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ স্যার, খুবই ভালো আছি। এখন যেহেতু ক্লাস চলছে আমরা শর্ট অ্যান্ড সিম্পল রাখি। হ্যাঁ, সর্বপ্রথম আইফিক্স ফাস্ট এই যোগাযোগ করব কিভাবে, এটা একটু আমাকে বলে দেন।
আইফিক্স ফাস্টে আসার জন্য আপনাকে প্রথমে আসতে হবে হাতিরপুল মোতালেব প্লাজারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এইখানে স্টুডেন্টসরা আসতেছে, আমি যতটুকু কথা বলে জানতে পারছি মানে বাংলাদেশের বিভিন্ন কোণা থেকে, বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টস আসছে, সবার জন্য উন্মুক্ত এই জায়গা।
জি, সবার জন্য।
আচ্ছা, ব্যক্তিগত কোনো কি স্কিল জানা লাগবে বা পড়াশোনা কোনো একটা সার্টিফিকেট এরকম কিছু কি লাগবে আমাদের এখানে ভর্তি হতে?
না না, দেখেন এই কাজটা যেহেতু শুধু হাতে কলমে শেখা, এই জন্য আপনাকে পড়াশোনা কিছুই করা লাগবে না যে পড়াশোনা আসলে আমি কোন পর্যন্ত পড়বো বা আমি কি পর্যন্ত পড়ছি, পড়ালেখা করি না আসলে আমি শিখতে পারবো না, এরকম আসলে কথা না। আমার কথা হলো কি, আপনার যদি মনোযোগ থাকে এবং যদি আপনি আসলে শিখতে চান, হ্যাঁ আপনার ওই মনোযোগে নিয়ে আসতে পারেন, বা যে না আমি একটা হাতের স্কিল আমার দরকার আছে, হ্যাঁ তাহলে আপনি অবশ্যই এখান থেকে শিখতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা, মানে শেখার ইচ্ছাটা থাকলেই যথেষ্ট, আর বয়সের কোনো তারতম্য বা ছোট বড়
ইচ্ছাটা থাকলেই হবে। না, বয়সের কোনো তারতম্য, শেখার কোনো আসলে শেষ না তো, যে আপনি আসলে আমার বয়স হয়ে গেছে এরকম না।
এক্স্যাক্টলি।
আমাদের স্পেশাল বেসে একজন লোক আছে, ওনার বয়স 55 বছর আপ, এখন সে হ্যাঁ, সে এখন শিখতে আসছে।
55 বছর আপ, মাশাআল্লাহ। আচ্ছা, এখান থেকে বের হয়ে এখানকার টেকনিশিয়ান হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমাদের এরকম অনেক আছে যে এখান থেকে জব করছে, এখানে টেকনিশিয়ান, আমাদের মোতালেব প্লাজারে এখন রানিং মানে কাজ করতেছে।
ও চমৎকার। এখানে যারা স্টুডেন্টরা আছে তাদের সাথেও টুকটাক কথা বলবো। এখন বিষয় হচ্ছে যারা ঢাকার ভেতরে থাকে তারা তো ঢাকায় থাকার ব্যবস্থা করে ফেলছে, কিন্তু ঢাকার বাইরে থেকে যারা আসছে তাদের জন্য কি কোনো স্পেশাল ব্যবস্থা আছে কি?
জি, আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, 2-3টা হোস্টেল আছে, আপনি চাইলেও হোস্টেলে থাকতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
ওইখানে কি স্যারেরা থাকে, মানে গাইড করার জন্য সবসময় থাকে একজন?
হোস্টেলে আমি নিজে হোস্টেলে থাকি, আমরা আরো স্যার আছে হোস্টেলে থাকি,
ও আচ্ছা আচ্ছা, তার মানে বদমাশি তো করার কোনো সুযোগ নেই।
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো একটা সেফ হ্যান্ডে যাচ্ছে। আচ্ছা, এখন কোর্সের কথায় আসি। কোর্সের কথা, এখানে কি কি কোর্স অ্যাভেলেবেল আছে?
এখানে আপনার হলো যে মোবাইল ফোন সার্ভিসিং এর A to Z সব শেখানো হয়। প্রথমত আপনার বেসিক, বেসিক টু অ্যাডভান্স, তারপর আইফোনের বেসিক, আইফোনের অ্যাডভান্স শেখানো হয়।
আচ্ছা, তাহলে কি তিনটা কোর্স শুনলাম?
জি,
তিনটা কোর্স। আচ্ছা, তিনটা কোর্স প্রত্যেকটার মানে ক্লাস টাইম কিরকম বা আপনার ধরেন মানে কি বলে ওটাকে, আয়ুকাল কত?
হ্যাঁ, ডিউরেশনটা হলো কি আপনার প্রথমটা হলো যে বেসিক, বেসিকের জন্য হলো 3 মাস, আর যদি আপনি অ্যাডভান্স করেন তাহলে বেসিক সহ হলো অ্যাডভান্স 4 মাস।
হুম হুম,
এর মধ্যে আছে আমাদের বেসিক হলো 2 মাস 10 দিন ট্রেনিং সেন্টারে আপনি ট্রেনিং করবেন, এরপরে 20 দিন হলো আমাদের ইন্টার্নশিপের ব্যবস্থা আছে।
ওকে ওকে,
আসলে আপনি এখান থেকে কাজ করছেন, কাজ করার পরে এই কাজটা আপনার কি মার্কেটে যে অবশ্যই কাজটা করতে হবে, যেন মার্কেটে আসলে আপনি একটা কাস্টমার সাথে কিভাবে কথা বলবেন, কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে একটা কাস্টমারের সাথে কথা বলে কাজ নিতে হয়, এগুলো সবকিছু আমাদের নিজস্ব শপে আপনাকে 20 দিনই শেখানো হয়।
ওকে। হুম
প্লাস আপনি ওইখানে আবার কাজ করবেন, কাজ করার পরে যদি ভালো একটা ভ্যালু দেখাতে পারেন, ফিডব্যাক দেখাতে পারেন, তাহলে আপনার ওইখানে আপনার জব হয়ে যাবে।
হুম হুম। বাহ, চমৎকার। আচ্ছা, জবের কথা যেহেতু আসলো, জব মানে ধরেন আমি নিজের কোনো ব্যবসা প্রতিষ্ঠান দিতে এখন পাচ্ছি না, এখান থেকে কোর্স করে আমার কি কোনো মানে জব কোনো পাওয়ার কোনো সুযোগ কি আছে এখানে?
এখান থেকে আপনি কাজ শেষ করার পরে যদি ভালো একটা, আমি বললাম ভালো একটা ফিডব্যাক দেখাতে পারেন, তাহলে আমাদের এখানে মানে জব করতে পারেন, কারণ আমাদের হিউজ দোকান, আপনারা জানেন মোতালেব প্লাজার দোকান আছে, ইসলাম প্লাজার দোকান আছে, জি, তারপর আমাদের বসুন্ধরা আছে, যমুনা আছে, তারপর আমাদের উত্তরা আছে, আমাদের অনেক লোক দরকার, কারণ ক্যাপাবিলিটি দিয়ে আমাদের অনেক।
হ্যাঁ, মোতালিব প্লাজায় খুব সম্ভবত 17 না 18টা। হুম
এখন আমার কথা হলো কি, আপনি ভালো একটা ফিডব্যাক যদি দিতে পারেন, অবশ্যই আইফিক্স ফার্স্টে আপনার জব হয়ে যাবে।
হুম। আচ্ছা, চমৎকার। আর অনেকেই প্ল্যান করে যে এখান থেকে পড়াশোনা শেষ করে বা স্কিল ডেভেলপ করে বাইরের দেশে যাবে, তখন সার্টিফিকেটের একটা ব্যাপার থাকে। সার্টিফিকেট কি এখান থেকে কোনো প্রোভাইড করা হয়?
জি, আমাদের এখান থেকে টোটাল হলো 3টা সার্টিফিকেট দেওয়া হয়।
তিনটা, ওকে।
ফার্স্ট হলো যে আমাদের training centre একটা সার্টিফিকেট পাবেন, সেকেন্ড হলো সেভ the children একটা সংস্থা থেকে সার্টিফিকেট পাবেন, থার্ড হলো কি আপনার এনএসডি মানে সরকারি একটা সার্টিফিকেট পাবেন যদি আপনি পরীক্ষা দেন।
হুম হুম। ওকে ওকে। সরকারি সার্টিফিকেট দেওয়া হবে?
জি, সরকারি সার্টিফিকেট যদি আপনি পরীক্ষা দেন, পরীক্ষা না দিলে আপনি সরকারি সার্টিফিকেট পাবেন না, ঠিক আছে?
ও আচ্ছা। হুম হুম।
যদি এনএসডি পরীক্ষা দেন ওইখান থেকে একটা সার্টিফিকেট পাবেন।
আচ্ছা, তাহলে আমি হাতে গোনে দেখলাম তিনটা সার্টিফিকেট থাকছে, আর স্কিল তো থাকছে যা শিখে নিচ্ছি।
জি,
আচ্ছা, তাহলে মোটামুটি 4 মাসের 3 মাসের বেসিক কোর্স করলে বেসিক টু অ্যাডভান্স করতে পারবো, আর চাইলে অ্যাপেলের জন্য আমি আলাদা কোর্স করে নিতে পারবো। যে আমাকে অনেক সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন। আপনার ক্লাসে আমি আর ডিস্টার্ব করবো না, আমি বাকি পরবর্তীতে যদি সম্ভব হয় স্টুডেন্টদের সাথে একটু কথা বলবো। Okay, thank you. Okay, এখন ক্লাস ছুটি হয়ে গেছে, সবাই বের হচ্ছে। এর মাঝখানে একজনকে আমি ধরে ফেলেছি, কারণ তার বুকে আছে ব্যাচ ক্লাস ম্যানেজমেন্টের। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো আছি। সর্বপ্রথম আপনার নাম এবং কোত্থেকে আসছেন ভাই?
আমি সালমান শাহ, আমি নরসিংদী জেলা থেকে এসেছি।
নরসিংদী জেলা থেকে এখানে আসছেন।
জি জি, আমি আইফিক্স পাশে হোস্টেলে আছি।
ভাই কি হোস্টেলে আছেন এখানকার? আচ্ছা, স্যার বললো যে স্যার হোস্টেলেই আছে আপনাদের সাথে। এখন কি মনে হয় ভাই, হোস্টেল কি থাকার মতো মানে ভালো?
হোস্টেলের পরিবেশটা মানে থাকার মতোই, ঢাকার মতো একটা স্পেসে আমরা যেরকম হোস্টেলে থাকতেছি, এনাফ পরিবেশ।
হুম হুম, ভালো। আচ্ছা ঠিক আছে।
জি
ওইখানে কি স্যারেরা গাইড করে, মানে উল্টাপাল্টা কিছু করতে গেলে কি স্যার ধরে ফেলে?
হ্যাঁ, এটা হ্যাঁ, ইভেন আমাদের হচ্ছে রুম স্পেস গুলাতেও ক্যামেরা লাগানো আছে।
ও ওকে,
আমরা যখনই মানে যে কোনো হচ্ছে ওকার মানে পরিপন্থী কাজ করে ওটা ধরা পড়বে।
যেটাই করতে যাই না। আচ্ছা চমৎকার। ভাই এখন কোন কোর্সে আছেন?
আমি বেসিক কোর্সে ভর্তি হয়েছি।
আচ্ছা, বেসিক কোর্সে। কয়দিন হলো ভাই ক্লাস করতেছেন?
আমরা হচ্ছে মূলত ক্লাস করতেছি 15 দিন হয়েছে।
15 দিন।
জি,
তার মানে এই ক্লাস আর কয়দিন বাকি আছে?
2 মাস 10 দিনের ক্লাস তো অলমোস্ট 2 মাসের কাছাকাছি।
2 মাসই বাকি আছে, অলমোস্ট 2 মাসের কাছাকাছি বাকি আছে। এখন 15 দিনে কি মনে হয় ভাই, কিছু কি লার্ন করতে পারছেন?
মাঝখান দিয়ে আমি আরেকটা কথা অ্যাড করি, আমি হচ্ছে 2018 থেকে 2025-এর গত মাস পর্যন্ত আমি একটা মোবাইল ব্র্যান্ডের সাথে জড়িত ছিলাম।
হুম।
মোবাইল ব্র্যান্ডের সেলস পারসন হিসেবে জব করেছি আমি।
আচ্ছা আচ্ছা,
তো আমি দেখলাম কি যে হচ্ছে বর্তমান সময়ে মোবাইলের যে রিপেয়ার হ্যান্ড স্কিলটা, এটা অনেক বর্তমান সময়ে অনেক পপুলার একটা কাজ।
অনেক পপুলার ভাই। প্লাস আপনার তো স্কিল আছে, আপনি জাস্ট মানে এখানে আপনার স্কিল দেখাইতে আসছেন এমন কিছু একটা সার্টিফিকেট তো আপনি ইজিলি পেয়ে যাবেন।
হ্যাঁ, সার্টিফিকেট হচ্ছে আইফিক্স ফার্স্ট মূলত আমি এখানে আসার আগে 2-3টা ট্রেনিং সেন্টারে হচ্ছে যাওয়ার পরে সিদ্ধান্তটা নিয়েছি আর কি।
2-4টা ট্রেনিং সেন্টার। আচ্ছা আচ্ছা, খুঁজেছেন মানে এই আইফিক্স ফাস্টের খবর কই থেকে পাইলেন ভাই? আমাদের থেকে পাইছেন নাকি নিজেই খুঁজে বের করছেন?
ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছি আইফিক্স ফাস্টে, এবং আমি আইসাও তাদের ডেমো ক্লাস করার পরে আমি আমার সিদ্ধান্ত গিয়েছি।
ডেমো ক্লাস করছেন, ভালো লাগছে না?
জি, ডেমো ক্লাস ভালো লাগার পরে আমি আমার সিদ্ধান্ত গিয়েছি।
আচ্ছা চমৎকার। এখন ভাই একটা গোপন কথা বলেন ভাই, এখানকার স্যারদের বিহেভিয়ার কেমন?
স্যাররা যথেষ্ট আন্তরিক। ইভেন আমাদের এখানে যতগুলো স্টুডেন্ট আছে আমরা প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা যেগুলো দরকার হয় আমাদের ইকুইপমেন্ট, এই যে এক একজনের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা পার্টস দেওয়া আছে, ইকুইপমেন্ট দেওয়া আছে, আলাদা আলাদা প্রত্যেকের জন্য আলাদা সেটআপ।
এই ইনস্ট্রুমেন্ট গুলো মানে আপনার জন্য আলাদা বরাদ্দ আছে। আচ্ছা চমৎকার, এই জিনিসের সঙ্গে। আর যদি ধরেন ভাই আপনি ক্লাস করলেন, ক্লাস করার পর কিছু মনে হলো যে ঝামেলা আছে, আপনি আবার একটু ট্রাই করতে চাইলেন, এখন পরবর্তীতে কি এটা পসিবল?
এটা হচ্ছে ক্লাসের ভিতরে যদি বলি স্যার সলভ করে দেয়, তারপরে যদি না বোঝে আমাদের ব্যাকআপ ক্লাসের সুযোগ আছে।
Backup class?
জি
ওরে চমৎকার। যাক তাহলে ভাই আপনি লাস্ট একটা কোশ্চেন করি, আপনি এটার অ্যান্সার করেন। আরও যারা খুঁজতেছে training centre, তাদেরকে কি আমি সাজেস্ট করতে পারবো এখানে আসা?
হ্যাঁ অবশ্যই, এখানকার পরিবেশ, স্যারদের বিহেভিয়ার সব মিলিয়ে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে সাজেস্ট করবো যে এখানে আসতে পারেন আপনারা।
যাক চমৎকার, ধন্যবাদ ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন ক্লাস ট্রানজেকশন চলতেছে, পুরোনো যে স্টুডেন্ট ছিল তারা চেঞ্জ হয়েছে, টিচার চেঞ্জ হবে এখন। এখন যেই স্যারের সাথে আমরা কথা বলছি উনি ক্লাস নেবেন, আর ওনার ক্লাস নেওয়ার আগে আমি আরো কিছু স্টুডেন্টদের সাথে কথা বলে নেই। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। ভাইয়া প্রথমে আপনার নামটা বলবেন, কোথা থেকে আসছেন এটা একটু বলে দেন।
ভাই আমি মাহবুব ইসলাম আমার নাম, আর আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ।
জি
আচ্ছা, ওইখান থেকে এসে যেয়ে কি ক্লাস করছেন?
জি ভাই, যাতায়াত করে ক্লাস করি।
আচ্ছা ঠিক আছে ভাই, ক্লাস কেমন লাগছে এটা বলেন।
ভাই ক্লাস ভালোই লাগে।
সন্ধান কোত্থেকে পেলেন আইফিক্স ফাস্ট?
ভাই ফোনেও পাইছি, আবার একজন বলছে।
আচ্ছা, এখন কয়দিন হবে আপনি ক্লাস করতেছেন ভাই?
ভাই মিনিমাম 8 থেকে 9 দিন।
কেমন লাগে ভাই?
ভালোই লাগে ভাই।
টিচাররা কেমন সত্যি করে বলেন?
টিচাররা ভাই ভালোই শেখায়, মানে যেমন মুসা স্যার আছে, সে ভালোই ক্লাস করায়।
ধরেন কিছু একটা আপনি বুঝলেন না, হতেই পারে বুঝলাম না, তখন যে আপনার এক্সট্রা কি কোনো সময় বা সুযোগ দিয়ে দেয় যে ভাই এটা আবার প্র্যাকটিস করা যাবে, এরকম কি আসলে সত্য?
জি স্যার, প্র্যাকটিস ল্যাব তো আছেই, যেখানে আমাদের প্র্যাকটিস করার সুযোগ দেওয়া হবে। আর যদি কিছু না বুঝি, স্যার এক্সট্রা ভাবে আমাদের বুঝিয়ে দেবে, সিঙ্গেল সিঙ্গেল ভাবে।
আচ্ছা, চমৎকার। এই সিঙ্গেল সিঙ্গেল করে বোঝাই দিচ্ছে।
আর প্রতি ক্লাসে চারজন করে টিচার থাকে, যার কারণে সুবিধা হয়।
আচ্ছা, যাক, চমৎকার। এখন ক্লাস করে বেশ মজাই হচ্ছে।
জি, আমি বেসিক কোর্সে আছি।
আপনি কোন কোর্সে আছেন? আচ্ছা, এরপরে কি অ্যাডভান্স কোর্সে যাওয়ার ইচ্ছা আছে?
আছে ইচ্ছা।
আচ্ছা, আর চাকরি কি নিজে নিজের প্রতিষ্ঠান দিবেন নাকি এখান থেকেই চাকরি?
আমি আইফিক্স ফাস্টে কাজ করতে চাই।
আচ্ছা, কি মনে হয় কি রকম কামাই হতে পারে ভাই? যেহেতু সবশেষে কিন্তু আমরা উপার্জন করার জন্যই করতেছি, কিরকম উপার্জন হতে পারে ভাই?
আমার উপার্জন, ইনকাম, আমার মনে হয় আইফিক্স ফাস্টে হিউজ পরিমাণ ইনকাম,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you আমার সাথে কথা বলার জন্য।
যার জন্য Welcome.
ওকে, এই স্টুডেন্টদের মাঝখানে একজনকে পেয়ে গেলাম যে ডেমো ক্লাস করতে আসছিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সর্বপ্রথম জিজ্ঞেস করি ভাই, আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম জিসাদুর রহমান, জিসাদ, আমি আছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে ভাই এসেছেন।
জি, চট্টগ্রাম।
এখানে কি আত্মীয়র বাসায় আছেন কোনো?
না, কোনো আত্মীয় বাসা নেই। এমনি আইফিক্স ফাস্ট সম্পর্কে আপনার ইউটিউবে, ফেসবুকে কিছু ভিডিও দেখা হয়েছিল, তো যার কারণে জি জি ইনফরমেশন নিতে আসছি।
ইনফরমেশন নিতে আসছেন। আচ্ছা, আপনি কি ডেমো ক্লাস করছেন না?
জি জি জি, ডেমো ক্লাস।
আচ্ছা, কেমন লাগছে ভাই ডেমো ক্লাস?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এই ক্লাসে প্রায় 1-1.5 ঘন্টার মতো ছিলাম।
1-1.5 ঘন্টা?
একটা জি, স্যারদের ক্লাসগুলো অনেক আন্তরিক ছিল, অনেক ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, কি মনে হয় ভাই ভবিষ্যতে কি আমি এখানে পরবর্তীতে আবার আসলে আপনাকে দেখতে পাবো?
জি জি ইনশাল্লাহ।
আর ডেমো ক্লাস করে তাহলে মোটামুটি ভালোই লাগলো। আপনি বেসিক কোর্সেই ভর্তি হবেন, একদম জিরো থেকে শুরু করবেন।
জি জি ইনশাল্লাহ। জি জি, আমি বেসিক কোর্সে। জি জি জি
আর এখানে সার্টিফিকেট সম্পর্কে আইডিয়া আছে তো? 3টা সার্টিফিকেট আসবে আর এক্সামস হবে, মোটামুটি মানে একটা ভালো একটা স্কিল নিয়ে যাবেন।
জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। জি, আমি ওদের সাথে কথা বলছি, কথা বলে মানে আমি সবকিছু ধারণা নিছি যে সার্টিফিকেট, তা আমার পেমেন্ট, ক্লাসের বিভিন্ন ধরনের আইডিয়া সম্পর্কে আমার ধারণা হয়েছে এই আর কি।
আচ্ছা যাক, তাহলে ইনশাল্লাহ আশা করছি যে ভবিষ্যতে ক্লাসে আসলে আপনাকে দেখতে পাবো। কি বলেন ভাই?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। অবশেষে যেটা বলা যায়, এখানকার পরিবেশ যে যেমন যেটা পছন্দ করে সব কিছু ফোকাসে রেখেই তারপরে এখানে ক্লাসগুলো সব প্রিপেয়ার করা হয়েছে। এন্ডিংয়ে আমি যেটা বলতে চাই, আপনাদের যদি ইনফরমেশন সব নেওয়া লাগে, এখান ডিসক্রিপশন বক্সেও কিন্তু দেওয়া আছে, অথবা আপনার I card follow করতে পারেন, অথবা সরাসরি হাতিরপুলে চলে আসতে পারেন। মোতালিব প্লাজার একদম অপোজিটেই কিন্তু তাদের প্রতিষ্ঠান অবস্থান করছে এবং এখানে ওনাদের মোতালিব প্লাজায় প্রায় 17টার মতো সার্ভিস সেন্টার আছে, ওইখানেও কিন্তু ওনারা জব দিচ্ছে। যদি আপনার ভালো একটা স্কিল ডেভেলপ করা হয় তাহলে কিন্তু আপনি এখানেই জব কালেক্ট করতে পারবেন। এখন বসে আছেন, সুযোগ আছে, স্কিল ডেভেলপ করার মতো একটা অপরচুনিটি আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। আমি শাহ আলাদি মেঘ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।